তুরা কুষাণের কপালে কিস করে তার মুখমণ্ডল ছুঁয়ে দিয়ে বলল, আর কত ঘুমাবে, এবার তো একটু তাকাও, এই দেখো আমি কত সুন্দর করে সেজেছি। এইদিকে কুষাণ তো কোনো সাড়া শব্দ নাই, সে বেশ নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তুরা তখন তার ভেজা চুলগুলো দিয়ে বারবার কুষাণের মুখে ছুঁয়ে দিতে লাগলো। এতক্ষণে কুষাণ একটু নড়ে চড়ে উঠল, কারণ ঘুমন্ত কুষাণ বেশ ডিস্টার্ব ফিল করছিল। তুরা আবার যখন কুষাণের সাথে শয়তানি করেছিল তখন কুষাণ তার চোখ বন্ধ করে তুরাকে শক্ত করে জড়িয়ে ধরে তার বুকের সাথে মিশিয়ে নিয়ে অনবরত কিস করতে লাগলো। তুরা তখন কুষাণের মুখে হাত দিয়ে বলল, সারা রাত এত আদর করলা তবুও মন ভরেনি, এই সকাল সকাল আবার আদর করতে ইচ্ছে করছে? কুষাণ তুরার প্রশ্নের কোনো জবাব দিল না। সে তুরার গলায় মুখ ডুবাতেই কুষাণের ফোনের অ্যালার্ম বেজে উঠল। আজ অ্যালার্মের শব্দটা শুনে কুষাণ বেশ বিরক্ত হলো। সে রাগ করে অ্যালার্ম বন্ধ করলো, তবুও অ্যালার্ম বন্ধ হলো না। কুষাণ তখন বলল, তোরা তুমি একটু অ্যালার্মটা বন্ধ করো না। কিন্তু তোরা বন্ধ করলো না অ্যালার্ম। এইদিকে অ্যালার্ম বেজেই যাচ্ছে। কুষাণ তখন চিৎকার করে বলল, কেউ একটু বন্ধ করো না অ্যালার্মটা। তবুও কেউ কুষাণের কথা শুনল না। কুষাণ তখন চিৎকার করতে করতে এক লাফে উঠে বসলো। তারপর চোখ ডলতে ডলতে অ্যালার্মটা অফ করলো। হঠাৎ কুষাণের ঘুমন্ত তোরার দিকে চোখ গেল। সে তোরাকে তার বেডে ঘুমিয়ে থাকা দেখে হাসতে হাসতে বলল, এতক্ষণ ধরে সে স্বপ্ন দেখছিল। এই বলে কুষাণ আবার শুইল, যদি স্বপ্নের পরের পার্টটি দেখতে পারে। কিন্তু এটা কখনোই সম্ভব না। স্বপ্ন তো স্বপ্নই, ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে সেই স্বপ্নগুলোর সমাপ্তি ঘটে। এ কুষাণ এবার ধীরে ধীরে তুরার কাছে এগিয়ে গেল আর আলতো করে তুরার মুখমণ্ডল স্পর্শ করে বলল, স্বপ্নটা কেন সত্যি হলো না? বাস্তবে যদি এমন রোমান্টিক হতে তুমি, তা না শুধু রাগ দেখাও সারাক্ষণ। মেয়ে মানুষের এত রাগ কিন্তু ভালো না। ইস তোরা, ভুলতেই পারছি না এই দৃশ্য। স্বপ্নে এত সুন্দর করে প্রেম বিনিময় করতেছিলে, আমি দ্বিতীয়বার আবার তোমার প্রেমে পড়ে গেলাম তোরা। হঠাৎ তোরার চোখ মেলে তাকালো আর কুষাণকে তার কাছাকাছি দেখা মাত্রই কুষাণের হাতটি টেনে ধরে জোরে একটা কামড় বসিয়ে দিল। কুষাণ কামড় খাওয়া মাত্রই চিৎকার করে বলল, উহ, কি করতেছো তোরা, ব্যথা পাচ্ছি তো। তোরার সেই কথা শুনে এবার কুষাণ হাতে চিমটি কাটলো। কুষাণ তখন তার হাত বসিয়ে নিয়ে বলল, হচ্ছেটা কি, পাগল হয়ে গেলে নাকি? কিন্তু তোরা কোনো কথা না বলে গুনে গুনে একদম দশটা চিমটি কাটলো। কুষাণ তখন তোরার দুই হাত শক্ত করে ধরে বলল, তোরা সবসময় এইরকম ফাজলামি কিন্তু ভালো না। আগে তুমি আমার প্রেমিকা ছিলে, সেই জন্যই কিছু বলি না তোমাকে, কিন্তু এখন তুমি আমার স্ত্রী আর আমি তোমার স্বামী, সেই জন্য এখন তোমার আমাকে রিজেক্ট করা উচিত না। এইভাবে যখন তখন আমার উপর টর্চার করা কিন্তু আমি মোটেই সহ্য করব না। তোরা তখন কুষাণের হাত এক ঝাপটা দিয়ে সরিয়ে দিল আর মুখ ভেঙচিয়ে বলল, স্বামী, আমি তোমাকে আমার স্বামী হিসেবে মানি না। তুমি কখনোই আমার স্বামী হওয়ার যোগ্যতা অর্জন করতে পারো না। আর কখনো যদি আমাকে এইভাবে পারমিশন ব্যতীত স্পর্শ করেছো তখন একদম হাত দুইটি ভেঙেই ফেলবো। এই বলে তোরা বেড থেকে নেমে গেল। কিন্তু কুষাণ তখন তোরার সামনে গিয়ে বলল, তুমি কি আমার জীবনটা এইভাবেই তছনছ করার জন্য এসেছো বাড়িতে? হ্যাঁ, শুধু তছনছ না, এর থেকেও বড় শাস্তি পাবে তুমি। কুষাণ তখন বলল, ওকে, তাহলে আমি সবাইকে বলে দিচ্ছি যে তুমি আমার সাথে কি কি অন্যায় করতেছো আর আমাকে কি জন্য বিয়ে করছো। এই বলে কুষাণ দরজা খুলে বের হতেই তোরা বলল, তুমি যদি এই কথা সবাইকে বলে দাও তাহলে আমিও বলে দেব তোমার আমার রিলেশনের কথা। তুমি যে দীর্ঘ এক বছর ধরে প্রেম করতেছো আমার সাথে, সেটা সবার জানা উচিত। কুষাণ তোরার কথা শুনে দাঁড়িয়ে গেল। সে আর এক পাও এগোতে পারল না। তোরা কুষাণকে দাঁড়ানো দেখে বলল, কি হলো, যাও সবাইকে বলে এসো যে আমি তোমাকে কিভাবে নির্যাতন করতেছি, সবাই একটু শুনুক স্বামী নির্যাতনের কথা। কুষাণ তখন আবার তোরার কাছে এগিয়ে আসলো আর হাত দিয়ে দেখিয়ে বলল, তোরা, তুমি যদি আমাকে একটুও ভালোবাসতে তাহলে আমাকে বিশ্বাস করতে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে তুমি আমাকে ভালোই বাসোনি কখনো, সেই জন্য আমার প্রতি তোমার এক বিন্দু মাত্র বিশ্বাস নেই। তোরা এবার নিজেই কুষাণের কাছে এগিয়ে গেল আর বলল, শুধু বিশ্বাস না, তোমাকে অনেক বেশি ভালোবাসবো আমি, আর কখনোই কোনো ফাজলামি করব না, যদি ঠিক ঠিকভাবে আমার প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও তুমি। এক নম্বর প্রশ্ন, বলো কেন আমাকে বিয়ে করতে চাইতে না? দুই নাম্বার প্রশ্ন, কেন দিনের পর দিন মিথ্যে কথা বলেছো আমাকে? তিন নাম্বার প্রশ্ন, এত ভালোবাসার পরেও কেন আমাকে ঠকাতে ধরছে? কুষাণ তোরার প্রশ্ন শুনে বলল, এইসব প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে না, এমনিতেই পেয়ে যাবে তুমি। এই বলে কুষাণ তাড়াতাড়ি করে তার এক্সারসাইজ ড্রেস পরে রুম থেকে বের হয়ে গেল। তোরা কুষাণকে চলে যাওয়া দেখে বলল, পালাচ্ছ কোথায়? উত্তর দিয়ে যাও আমার। কিন্তু কুষাণ আর ফিরে তাকালো না। এইদিকে কুষাণ রুম থেকে বের হতেই দেখে তার মা বাবা দাঁড়িয়ে আছে। কুষাণকে দেখা মাত্রই কামিনী চৌধুরী চিৎকার করে বলল, এই যে আমার বাবু এসে গেছে। আমি জানতাম সোনা ছেলেটা কখনোই ভুলবে না এটা। কিন্তু জারিফ চৌধুরীকে দেখে কুষাণ বেশ অবাক হলো, কারণ তারা শুধু মা ছেলে ডেলি ডেলি হাঁটতে বের হতো। যেহেতু কামিনী চৌধুরীর ডায়াবেটিস, সেই জন্য ওনার বেশি বেশি হাঁটা প্রয়োজন। কিন্তু আজ হঠাৎ তার বাবা কেন? কুষাণকে দেখা মাত্রই জারিফ চৌধুরী বলল, আমি ভাবছিলাম তুই আজ যাবি না, সেই জন্য তোর আম্মুর সাথে আমি যেতে চাইছিলাম, কুষাণ তখন কামিনী চৌধুরী গলা ধরে বলল, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত মনে থাকবে, এটা আমার দুনিয়ার সব কিছুর ঊর্ধ্বে আগে আমার আম্মু। চলো এখন তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। এই বলে কুষাণ তার মায়ের হাত ধরে বেরিয়ে যেতে ধরল। জারিফ চৌধুরী তখন বলল, তাহলে আমি আর কেনই যাই, তোরা দুইজনেই যা। কুষাণ তখন বলল, আজ যখন তুমি সকাল সকাল উঠেছো তাহলে চলো না আব্বু আজ আমাদের সাথে। জারিফ চৌধুরী অনেক ভেবেচিন্তে বলল, ওকে চল। এই বলে জারিফ চৌধুরীও চলে গেল আজ কুষাণদের সাথে। সাতটার সময় কুষাণ, জারিফ চৌধুরী আর কামিনী চৌধুরী তাদের মর্নিং ওয়াক শেষ করে বাসায় ফিরল। আর সবাই যে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। কুষাণ রুমে গিয়ে দেখে তোরা রুমে নাই, সেই জন্য কুষাণ তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বিছানায় ধপাস করে শুয়ে পড়ল। হঠাৎ রুমে ঢুকে তোরা চিৎকার করলে বলল, জুতা ঘরের ভিতরে আনছো কেন? কুষাণের চোখটা একটু লেগে এসেছিল, কিন্তু তোরার সেই চিৎকার করা দেখে তাড়াতাড়ি করে উঠল আর বলল, কি হয়েছে? তোরা তখন আবার বলল, নোংরা জুতা ঘরের মধ্যে কেন এনেছো, আর এটা কি? এই বলে তোরা ভেজা টাওয়ালটা দেখিয়ে দিয়ে বলল, ভেজা টাওয়াল কি বিছানায় রাখার জিনিস? কুষাণ সেই কথা শুনে বলল, প্লিজ তোরা চেঁচামেচি কম করো, বাসায় সবাই কিন্তু শুনবে। তোরা তখন বলল, টাওয়ালটা ঠিক জায়গায় রেখে আসো আর জুতাটা জায়গা মতো রেখে আসো, তাহলে আর আমি চেঁচামেচি করব না। কুষাণ তোরার কথা শুনে বলল, পারবো না রাখতে, তোমার অসুবিধা হলে তুমি নিজে গিয়ে রেখে আসো। এই বলে কুষাণ আবার বিছানায় শুয়ে পড়ল। তোরা যখন দেখল কুষাণ শুনল না তার কথা, তখন সে জুতা আর টাওয়ালটা বাইরে গিয়ে ফেলে দিল। কুষাণ তা দেখে এক লাফে বিছানায় থেকে উঠে তাড়াতাড়ি করে বাইরে চলে গেল। কিন্তু গিয়ে দেখে তার বড় দুলা ভাই শাহিনের মাথায় টাওয়ালটি। কুষাণ তখন নিজেই গিয়ে শাহিনের মাথায় থেকে টাওয়ালটি নিয়ে এলো আর জুতাগুলো কুড়িয়ে নিয়ে আসলো। শাহিন তখন বলল, কুষাণ এগুলো কে ফেলে দিয়েছে? কুষাণ কোনো উত্তর দিল না। তখন শাহিন হঠাৎ কুষাণের হাত ধরে বলল, ভাই ঠিক আছিস তুই, না আমাদের মতো পুরো অবস্থা? কুষাণ কোনো উত্তর না দিয়ে চলে যেতে লাগলো। তখন শাহিন বলল, কুষাণ দাঁড়া। কুষাণ সেই কথা শুনে দাঁড়িয়ে গেল। শাহিন তখন বলল, বউকে প্রথম থেকেই একটু শাসনে রাখবি, তা না হলে কিন্তু মাথায় উঠে নাচবে।
পরে আর নামাতে পারবি না, তখন ছেড়েও যেতে পারবি না, আবার ধরে রাখার সহ্য ক্ষমতাও হারিয়ে ফেলবি। কুষাণ তখন বলল, না, তোরা মোটেও সেই রকম মেয়ে নয়, ভালো হলেই ভালো, অন্তত তোর বোনেদের থেকে যেন ভালো হয়। কুষাণ তার জুতাটা আর টাওয়ালটা নিয়ে ঘরে চলে গেল। তারপর টাওয়ালটি বেলকনিতে টাঙ্গানো রাশির উপর মেলে দিল আর জুতাগুলো শুধু র্যাকে রাখলো। তোরা বিছানায় শুয়ে মোবাইল দেখছে আর চোখে কুষাণের দিকে তাকাচ্ছে। কুষাণের এমন বিরক্ত ভাব মুখখানা দেখে তার বেশ আনন্দ লাগছে। হঠাৎ ডাইনিং রুম থেকে ইরা মীরার লিরার চিৎকার চেঁচামেচির শব্দ শোনা গেল। তারা তিনজনই চিৎকার করে বলছে, এখনো কোনো নাস্তা রেডি হয়নি তাদের, ঘরে এতগুলো লোক, আবার নতুন আরেকজন এসেছে, তবুও এত দেরি হচ্ছে কেন নাস্তা বানাতে? ওরা তার রুমের মধ্য থেকেই কথাগুলো শুনল। সে তখন কুষাণকে বলল, নতুন আরেকজন এসেছে মানে? আমাকে কি তোমরা কাজের মেয়ে হিসেবে এনেছো? কুষাণ তখন বলল, তোমাকে আবার কখন কে কাজের মেয়ে বলল? ওরা তখন তার মোবাইলটা বিছানায় রেখে সোজা নিচে ডাইনিং রুমে চলে গেল। তোরাকে দেখে হঠাৎ কামিনী চৌধুরী বলল, তা তুমি ঘর থেকে কেন বের হয়েছ? ঘরেই বসে থাকো, যখন নাস্তা রেডি হবে তখন তোমাকে টুনি ঘরে গিয়ে তোমার নাস্তা দিয়ে আসবে। তোরা কামিনী চৌধুরীর এমন ব্যবহার দেখে বেশ আশ্চর্য হলো। সে তখন বলল, আম্মু, নাস্তা আমার ঘরে দিতে হবে না, আমি এখানেই খেতে পারবো। কামিনী চৌধুরী তখন চিৎকার করে বলল, শাটা, তুমি এই বাড়ির বউ, আমার মেয়ে নও, সেই জন্য মেয়ের মতো আচরণ না করে বউদের মতো আচরণ করতে শেখো। তোরা তার শাশুড়ির ব্যবহারে খুব শকড হলো। সে খারাপ কি বলল? হঠাৎ কামিনী এত ক্ষেপে গেল কেন? তোরা তখন চুপ করে না থেকে বলল, আম্মু, আপনি আমার উপর রাগ করতেছেন কেন? কি বললাম আর কি করলাম আমি? কামিনী চৌধুরী তখন বলল, রাগ করব না মানে? তুমি সেই সকাল থেকে ঘরের মধ্যেই শুয়ে আছো, একবারের জন্য কি মনে হলো না তোমার এবার রান্নাঘরে আসা উচিত? তোমার শাশুড়ি কি কি নাস্তা খাবে, তোমার শ্বশুরের কি প্রয়োজন, তোমার ননদেরা কি কি খাবে, সেইগুলোর খোঁজ নেওয়া উচিত। তোরা তখন বলল, আম্মু, আমি মাত্র কাল আসলাম এই বাড়িতে, এই একদিনে কিভাবেই জানবো কার কি পছন্দ? ধীরে ধীরে জানিয়ে নিব। কামিনী চৌধুরী সেই কথা শুনে বলল, মুখে মুখে একদম তর্ক করবে না, আমি তর্ক করা মোটেও পছন্দ করি না। যাও এখন আর সবার জন্য নাস্তা নিয়ে আসো। আর এখন থেকে টুনি আর জয়ার সাথে তুমিও থাকবে রান্নাঘরে, ওদের থেকে অবশ্যই শুনে নিও কার কি পছন্দ। তোরা কামিনী চৌধুরীর কথা শুনে একদম আকাশ থেকে মাটিতে পড়তে গেল। সে তো মোটামুটি ভালোই ভেবছিল কামিনী চৌধুরীকে, কিন্তু আসল শয়তান যে কামিনী চৌধুরী সেটা তোরা এতক্ষণ ধরে টের পেল। তোরা বুঝে গেল, সেই জন্য বোধহয় ওনার মেয়েগুলো এমন হয়েছে। আসলে মা খারাপ হলে যে তার ছেলেমেয়েরা খারাপ হয় তার দৃষ্টান্ত এই কামিনী চৌধুরী। কিন্তু তোরা আজ আর কোনো তর্ক করল না, যেহেতু এটা তার শ্বশুর বাড়ি আর সে বাড়ির একমাত্র বউ, সেই জন্য তাকে এই কাজগুলো তো করতেই হবে। সবার খেয়াল রাখা তার দায়িত্বের মধ্যেই পড়ে। এই ভেবে তোরা চুপচাপ রান্নাঘরের দিকে চলে গেল। তোরা রান্নাঘরে গিয়ে দেখে শাহিন, মাহিন, তুহিন আর মিসেস লাতিফ চৌধুরী রান্নাঘরে। শাহিন রুটি সেকছে, তুহিন সবজি রান্না করছে আর মাহিন ফল কাটছে, আর লাতিফ দাঁড়িয়ে দেখে নির্দেশনা দিচ্ছে। মোটামুটি রেডি হয়েছে সবার নাস্তা, সেই জন্য টুনি আর জয়া সবার জন্য প্লেট সাজাচ্ছে। তোরা তখন টুনিকে বলল, আমার শাশুড়ির নাস্তা কোনগুলো? টুনি তখন বলল, ভাবি, খালামণির জন্য দুইটি রুটি আর এক বাটি সবজি। তোরা তখন বলল, ওকে। এই বলে তোরা তার শাশুড়ির খাবারগুলো আগে নিয়ে গেল। তারপর তিন বোনেদের জন্য নয়টা পরোটা আর তিনটা বাটিতে বুটের ডাল আর তিনটি অমলেট আর এক বাটি সালাড নিয়ে গেল। লাতিফ চৌধুরী তখন বলল, সুমন আর সোনিয়ার খিচুড়িটা আগে গিয়ে দিয়ে এসো, ওরা কলেজে যাবে কিছুক্ষণ পর। তোরা সেই কথা শুনে সুমন আর সানিয়ার খাবারগুলো নিয়ে গেল। এদিকে এক এক করে বাকি সবাই উপস্থিত হতে লাগলো ডাইনিং টেবিলে। তোরা সেই জন্য বাকি সবার নাস্তা টেবিলে নিয়ে আসলো। সে টেবিলে নাস্তা নিয়ে যেতে যেতেই একদম হাঁপিয়ে উঠল। সে ভাবতেই পারছে না একটা পরিবারে এতগুলো মেম্বার একসাথে থাকতে পারে। মোট তেরো জন সদস্য কুষাণদের ফ্যামিলিতে, তোরাকে নিয়ে হচ্ছে চোদ্দ জন। অন্যদিকে টুনি আর জয়া তাদের পার্মানেন্ট কাজের লোক, এদেরকে নিয়ে হচ্ছে ষোলো জন। আরও দুইজন লোক আছে যারা কুষাণদের বাড়ি পাহারা দেয়। ওরা সহ সর্বমোট আঠারো জন মানুষের রান্নাবান্না হয় তিন বেলা। সবার জন্য রান্নাবান্না টুনি, জয়া, শাহিন, মাহিন, তুহিনও করে। লুৎফা চৌধুরী শুধু নির্দেশনা দেয়, মাঝে মাঝে তিনিও হেল্প করে ওদের। এদিকে কামিনী চৌধুরী ইউটিউবে খাবারের ভিডিও দেখে মাঝে মধ্যে শখের বসে করে থাকেন রান্না। কুষাণদের পরিবারের বড় লিডার হলো কামিনী, যার কথা মতো সবাই ওঠা বসা করে। অন্যদিকে ইরা, মীরা, লিরা কিন্তু তাদের মায়ের থেকে কম যায় না। তারা তাদের বাবার ব্যবসা সামলায়, কারণ জারিফ চৌধুরী বর্তমানে অবসরে আছেন। মা সামলাচ্ছে বাড়ি আর মেয়েরা সামলাচ্ছে ব্যবসা বাণিজ্য। অন্যদিকে শাহিন, মাহিন, তুহিনের কোনো কাজকর্ম নাই, সারাদিন ঘরে বসে থেকে কি করে তারা? সেই জন্য তারা বাজার করে, রান্না বান্না করে, কুষাণদের যে জমি জমা আছে সেগুলো দেখাশোনা করে। কুষাণ এখনো আসেনি নাস্তার টেবিলে। কামিনী তখন তোরাকে বলল, কুষাণ কই? সে এখনো আসলো না কেন? যাও ওকে ডেকে আনো। তোরা কামিনীর কথা শুনে কুষাণকে ডাকতে এলো, কিন্তু কুষাণ জানালেন সে খাবে না কিছুই। তোরা সেই কথা শুনে বলল, আপনার আম্মু আমাকে পাঠিয়ে দিল। কুষাণ তার মায়ের কথা শোনা মাত্রই তাড়াতাড়ি করে চলে গেল নাস্তার টেবিলে। কুষাণকে আসা দেখে কামিনী চৌধুরী বলল, যাও আমার বাবুর জন্য এবার নাস্তা নিয়ে এসো। তোরা সেই কথা শুনে যেতে যেতে কুষাণকে বলল, আম্মু টুনিকে বলো না আনতে। কামিনী তখন বলল, কেন, ও আনলে কি সমস্যা? কুষাণ তখন বলল, সমস্যা নাই, নতুন মানুষ না, সেই জন্য বললাম। ইরা সেই কথা শুনে বলল, বাড়ির বউদের আবার নতুন পুরাতন প্রথম থেকেই সবটা শিখে নিতে হয়। তোরা সেই কথা শুনে বলল, ওকে নো প্রবলেম, আনতেছি আমি। কুষাণের সকালবেলার নাস্তার দুইটি রুটি, এক বাটি সবজি, একটি ডিম অমলেট, এক গ্লাস দুধ আর ফলের সালাদ। তোরা কুষাণের নাস্তা আনতেই কুষাণ বলল, তুমি বসো, তুমি আবার কখন খাবে? জারিফ চৌধুরী তখন বলল, হ্যাঁ মা, তুমিও বসো। তোরা তখন বলল, না আব্বু, আমি এখন খাবো না, আপনারা খান। কুষাণ তখন বলল, পরে আবার কখন খাবে? এই বলে কুষাণ তোরার হাত ধরে টেনে চেয়ারে বসালো। মীরা তা দেখে বলল, ওকে কি এখনই খেতে হবে? ওরা তো সারাক্ষণই বাসাতেই থাকবে, পরে খেয়ে নিবে ওরা। মীরার কথা শুনে তোরার পুরো শরীর যেন রক্তে টকবক করে ফুটতে লাগলো। খাওয়া নিয়ে এত বড় কথা বলল মীরা। তোরা সেই জন্য রাগ করে নাস্তা না খেয়ে সোজা রুমে চলে গেল। কুষাণ তা দেখে বলল, তোরা কই যাচ্ছ তুমি? এই বলে কুষাণও তোরার পিছনে পিছনে চলে গেল। ইরা তখন বলল, দেখেছো আম্মু, তোমার ছেলের কাণ্ড, একদিনেই কেমন বউ পাগল হয়ে গেছে। বউ চলে গেল দেখে সেও চলে গেল। জারিফ চৌধুরী এবার তার মেয়েদের উপর রাগ হলো। তিনি বললেন, এটা তোমাদের কি ধরনের আচরণ? খাওয়ার সময় কেউ কি কাউকে এইভাবে বলে নাকি? লীরা তখন বলল, ঠিকই হয়েছে, এই মেয়েকে প্রথম থেকেই শিক্ষা না দিলে মাথায় উঠে ডান্স করতে শুরু করবে। কামিনী তখন বলল, তোমরা চুপ করবে এবার? আটটা পার হয়ে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি খেয়ে অফিসে চলে যাও। আমি কুষাণকে ডেকে আনছি, ছেলেটা আমার এখন পর্যন্ত কিছু খায়নি।